Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। তোমাদের প্রথম পার্টের মধ্যে এক থেকে পাঁচ নম্বর টাইপ আমি প্রোভাইড করে ফেলেছি। আজকে ডিসকাস করা হবে পাঁচ ছ নম্বর থেকে দশ নম্বর টাইপ, যেটা হচ্ছে অংশীদারি কারবারের পুরো চ্যাপ্টারটা জিস্ট একটা টাইপ মানে আমি আইডেন্টিফাইড করেছি, যেখানে টোটাল পাঁচটা টাইপ ছয় থেকে দশ। এই টাইপের বাইরে কিন্তু আর করার দরকার নেই। এই টাইপটা করার পর ডাব্লিউপি, কেপি, SSC যে এক্সামগুলো হয়েছে তোমরা ম্যাক্সিমাম প্রিভিয়াস এর কোয়েশ্চেনগুলো নিজেরাই সলিউশন করতে পারবে। আর এই টাইপের উপর বেস করে এখন বিগত ইয়ারগুলোতে কোয়েশ্চেন আসছে, ঠিক আছে? চলো, আর যারা অনলাইন বা অফলাইন অ্যাডমিশন নিতে চায় তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি সময় মতো তাদের কল করে নেবো, ঠিক আছে? কেমন পড়ানো হয় ইংলিশ, maths, ইংলিশ কোনো গ্রামার ছাড়া তোমরা অ্যান্সার করতে পারবে, সেই টেকনিক আমি শিখিয়েছি। Error, voice change, narration change, grammar জেনে একশোটা ছেলের মধ্যে নিরানব্বইটা ছেলে অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে? তো গ্রামার জেনে, কিন্তু যারা কিছুই জানে না তারা কিন্তু আমার এই ট্রিক্স অনুযায়ী সমস্তটাই করতে পারবে। তা যারা শিখতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করবে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ছ নম্বর টাইপ। কি বলেছে দেখো, পল্লবী পাঁচশো টাকা নিয়ে ন মাসের জন্য, আর তার একটা বন্ধু আছে কি পার্থ, সে ছশো টাকা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করেছে। লভ্যাংশের অনুপাত কত? একটা সুন্দর করে কনসেপ্ট লিখে রেখেছি ভাই, ঠিক আছে? এই কনসেপ্টের উপর ডিপেন্ড করে অংশীদারি কারবারে এইটটি পার্সেন্টের উপর সলিউশন হয়ে যায়। কি কনসেপ্টটা? লভ্যাংশ is equal to মূলধন ইন্টু সময় স্যার। কি লভ্যাংশ is equal to মূলধন ইন্টু সময়। কি কাজে লাগবে স্যার বলি। আমি পল্লবী লিখলাম, পল্লবী লিখলাম, আর একটা কি লিখলাম, পার্থ লিখলাম, ঠিক আছে? পল্লবী স্যার ক টাকা দিয়েছে? পাঁচশো টাকা দিয়েছে। ক মাসের জন্য? ন মাসের জন্য। তাহলে মূলধন ইন্টু সময় কি লভ্যাংশ পেয়ে গেলাম। পার্থ ক টাকা দিয়েছে স্যার? ছশো টাকা দিয়েছে। ক মাসের জন্য? পাঁচ মাসের জন্য। মূলধন ইন্টু সময় করে দিলেই লভ্যাংশ পেয়ে যাবো। আচ্ছা, দুটো করে শূন্য স্যার আউট করে দিচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। পাঁচ ইন্টু নয় is two ছয় ইন্টু কত স্যার? পাঁচ করে দিলাম। এই পাঁচ এই পাঁচ আউট হয়ে গেল স্যার। তাহলে কত? নাইন is two কত? ছয় চলে এলো। তাহলে আমরা যদি এটা তিন দ্বারা কাটি, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, তাহলে তাদের লভ্যাংশের অনুপাত কত হয়ে গেল sir? Three is to two. This is my answer, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কি যদি প্রশ্নের মধ্যে মূলধন আর সময় দিয়ে দেয়, তাহলে কি করবো, মূলধনের সঙ্গে সময় যদি মাল্টিপ্লাই করে দিই আমরা লভ্যাংশ পেয়ে যাবো। আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে দু নম্বর কোয়েশ্চেনটা আমরা সলিউশন করবো। দু নম্বর কোয়েশ্চেনটার ক্ষেত্রে দেখো অজয় আছে আর কি আছে, অনিল আছে, ঠিক আছে? ভালো করে এই জিনিসটা দেখবে। অজয় আর কি আছে, অনিল, অনিল আছে। অজয় বলছে আট হাজার টাকা বিনিয়োগ করেছে। অজয়ের টাকা কত? আট হাজার টাকা, ঠিক আছে। ক মাসের জন্য গো? আট মাসের জন্য বিনিয়োগ করেছে। অনিল বলেছে বাকি চার মাসের জন্য বিনিয়োগ করেছে। আচ্ছা, অনিল যে মানে অজয় তো নিয়োগ করে ফেলেছে, আর অনিল যে আমি বিনিয়োগ করেছে কত টাকা তো ভাই জানি না, আমি ধরো এক্স টাকায় বিনিয়োগ করেছে, এক্স টাকা বিনিয়োগ করেছে অনিল। ক মাসের জন্য বলেছে? চার মাসের জন্য। চার মাস করলাম, তাহলে এইটা কি পেয়ে গেলাম? অজয় আর অনিলের কি পেয়ে গেলাম? লভ্যাংশ পেয়ে গেলাম। তাহলে লভ্যাংশের এটা কাটাকুটি করলে কত আসছে স্যার?
ষোলো হাজার is two x, ঠিক আছে, সমস্যা নেই। এরপরে এইটার সঙ্গে আমি ইকুয়াল দেবো কাকে স্যার? ইকুয়ালটা ভালো করে বুঝে নাও। প্রশ্নের মধ্যে বলে দিয়েছে যে বসন্তের অনিল যদি লাভের টোয়েন্টি পার্সেন্ট পায়, কে পায়? অনিল পায়। অনিল যদি টোয়েন্টি পার্সেন্ট পায় তাহলে বাকি একশো পার্সেন্টের মধ্যে অজয় কত পাবে? এইটটি পার্সেন্ট পাবে, হ্যাঁ কি না? অনিল যদি টোয়েন্টি পার্সেন্ট পায়, এ কত পাবে? আশি পার্সেন্ট পাবে। সেখানেই লিখে দেবো এইটটি is two twenty. কেন স্যার এটা লিখলেন? কারণ অজয় প্রথম আছে বলে প্রথম লিখলাম, অনিল দ্বিতীয় আছে বলে দ্বিতীয় লিখলাম। তাহলে এইটা স্যার কি হবে বলুন? ষোলো হাজার is two থাকলে আমরা কি জানি বাই হয়ে যায়, এ is two B মানে কি হয়ে যায় sir? A is to B মানে কি হয়ে যায়? এ বাই বি হয়ে যায়। তাহলে আমরা সেটাই করেছি, ষোলো হাজার বাই এক্স, আর এটা কত হয়ে যাবে? আশি বাই কুড়ি, শূন্য শূন্য দুই চার আট চার, এটা কত হয়ে যাচ্ছে? চার হাজার। তাহলে এক্স is equal to কত চলে এলো? চার হাজার চলে এলো। তাহলে আমার রাইট অ্যান্সার কোনটা হয়ে গেল বলো? চার হাজার, অপশন ডি আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কনসেপ্টে কি বললাম? প্রশ্নের মধ্যে যদি মূলধন দিয়ে দেয় স্যার আর সময় দিয়ে দেয়, তাহলে আমরা লভ্যাংশটা সহজেই বের করতে পারবো। এর ক্ষেত্রে মূলধন ছিল আট হাজার টাকা, আট মাসের জন্য কেটেছে। এর ক্ষেত্রে মূলধন জানি না, এক্স টাকা ধরে নিয়েছি, ক মাসের জন্য? চার মাসে। তাহলে মূলধন আর সময় কি? লভ্যাংশ। লভ্যাংশটা পেয়ে গেছি কত? ষোলো হাজার is two x. এবারে বলেছে অনিল টোয়েন্টি পার্সেন্ট পেলে অজয় কত পাবে? এইটটি পার্সেন্ট পাবে। একশো পার্সেন্ট তো দুজনের প্রফিট হচ্ছে, তাই না? তাহলে যেহেতু অজয় প্রথমে আছে তার জন্য অজয়কে টোয়েন্টি দিলাম, এইটি দিলাম, এটা টোয়েন্টি, তাহলে এইটটি বাই টোয়েন্টি কাটাকাটি করে কত হলো? এক্স এর মান চার হাজার চলে এলো। এটাই হলো আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে টাইপ সেভেন, ঠিক আছে? টাইপ সেভেনের কোয়েশ্চেনগুলো আমরা এরপরে সলিউশন করবো। টাইপটা সাত নম্বর টাইপটা কি স্যার? একই কনসেপ্টের উপর ডিপেন্ড করা হবে, শুধুমাত্র একটু লজিকটা চেঞ্জ হবে। কিরকম স্যার? একটা সূত্রের উপর ডিপেন্ড করি। এবিসি একটি অংশীদারি ব্যবসায় যথাক্রমে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পঞ্চান্ন হাজার টাকা বিনিয়োগ করেছে। বছর মানে বছরের শেষে ক টাকা লাভ হয়েছে স্যার? চল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে তিনজনের লভ্যাংশ কত করে বের করতে হবে? একটা ইন্টারেস্টিং জিনিস তোমরা মনে রাখবে, যদি প্রশ্নের মধ্যে সময়টা সবারই সমান থাকে, কি বলছি স্যার? প্রশ্নের মধ্যে সময়টা যদি সবারই সমান হয় অথবা সময় যদি উল্লেখ না থাকে, যেটাই মূলধনের অনুপাত সেটাই লভ্যাংশের অনুপাত। কি বললাম? প্রশ্নে যদি সময়টা সবারই এক বছর হয়, সবারই চার মাস হয়, সবারই দু বছর হয়, তাহলে কি হবে? যেটা মূলধন অনুপাত সেটাই লভ্যাংশের অনুপাত, যেটা লভ্যাংশের অনুপাত সেটাই মূলধন অনুপাত। আর সময়টা যদি উল্লেখ না থাকে, কোনো রকম সময় উল্লেখ নেই, তাহলে যেটাই মূলধন সেটাই লভ্যাংশ। আশা করি ক্লিয়ার হয়েছে। তার উপর ডিপেন্ড করে করবো। দেখো এ বি সি বলেছে, A is to B is to C, এর মূলধন বলে দিয়েছে। মূলধন কি বলে দিয়েছে বলো? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, আর কত? পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে তো? তিনটে করে শূন্য আউট করে দিলে কত? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। পাঁচ দ্বারা করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এইটা কি পেলাম স্যার? আমরা মূলধন পেলাম। প্রশ্নের মধ্যে বলেছে লভ্যাংশ এত টাকা লাভ হয়েছে, তাহলে কি করবো স্যার? প্রশ্নে কি এক বছর তো সবারই সমান, কেমন করে আসছে আমি জিনিসটা বলি। এ বি সি, আমি একটা কনসেপ্ট উদাহরণ দিচ্ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এ বি সি এর মূলধন অনুপাত one is to two is to three ধরে নিলাম। মূলধন, এটা কি স্যার? মূলধন।
আর এ বি সি এর সময়টা হয়ে গেছে দু মাস দু মাস দু মাস বা বারো মাস বারো মাস বারো মাস। ক্লিয়ার? তাহলে লভ্যাংশ কি হবে স্যার? এক ইন্টু বারো, দুই ইন্টু বারো, তিন ইন্টু বারো, তিন ইন্টু বারো, বারো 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 কেটে গেল, তাহলে one is to two is to three এলো কি? লভ্যাংশটা এলো কি এলো না স্যার? এলো তো। তাহলে কি পেলাম? প্রশ্নের মধ্যে সময় উল্লেখ থাকলে না থাকলে অথবা সময়টা যদি সমান হয়ে যায় যেটাই মূলধন সেটাই লভ্যাংশ। তাহলে এই কাজটাই আমরা এখানে করব, ঠিক আছে তো? ক্লিন করি আগে। প্রশ্নের মধ্যে দেখো এটা মূলধন ছিল, প্রশ্নের মধ্যে বছরে মানে এক বছর সবারই সমান টাইম দিয়েছে, তাহলে এটাই কি হয়ে গেল স্যার? লভ্যাংশ হয়ে গেল। এটা কি হয়ে গেল? লভ্যাংশ হয়ে গেল। এরপরে দেখো লভ্যাংশটা সাত প্লাস নয় প্লাস এগারো সমান কত পাচ্ছি বলো? কুড়ি সাতাশ পাচ্ছি। আর ওরা লভ্যাংশটা বলে দিয়েছে কত স্যার? চল্লিশ হাজার পাঁচশো বলে দিয়েছে। তাহলে একের ভ্যালু কত আসছে? চল্লিশ হাজার পাঁচশো বাই কত? সাতাশ। তিন নয় সাতাশ, তিন দ্বারা কাটলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, শূন্য শূন্য, নয় দ্বারা কাটলে নয় কে নয়, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পনেরোশো আসছে। তাহলে ওরা বলেছে তিনজনের লভ্যাংশ, তিনজনের মধ্যে কত? এ কত পাবে গো? এ কত পাবে? এ সাতের ভ্যালু পনেরোশো ইন্টু সাত মানে কত আসছে বলো? পনেরোশো ইন্টু দশ হাজার পাঁচশো পেয়ে গেলাম। বি কত পাবে স্যার? বি মানে নয়, নয়ের ভ্যালু বের করতে হয়, একের ভ্যালু যদি দেড় হাজার হয়ে যায় নয়ের ভ্যালু কত আসবে বলো? নয়ের ভ্যালু হচ্ছে তেরো হাজার পাঁচশো আসবে, ঠিক আছে। সি এর ভ্যালুটা কত হবে? সি মানে এগারো, এগারোর ভ্যালুটা দেড় হাজার ইন্টু এগারো, এটা দেড় হাজার না এক হাজার, এক হাজার ইন্টু কত আসছে দেখো ষোলো হাজার পাঁচশো। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। প্রশ্নের মধ্যে এবিসি এর মূলধন দিয়ে দিয়েছে স্যার, মূলধনটা ছোট করে লিখে দিলাম। প্রশ্নের মধ্যে সবারই বলেছে এক বছর টাইম, তাহলে যেটা সময়ের অনুপাত সময় উল্লেখ থাকলে না থাকলে অথবা সময় যদি সমান হয়ে যায় যেটাই মূলধন সেটাই লভ্যাংশ। তাহলে লভ্যাংশের অনুপাত পেয়ে গেলাম। আমি লভ্যাংশ পাচ্ছি সাত প্লাস নয় প্লাস এগারো সাতাশ, আর ওরা বলে দিচ্ছে চল্লিশ চল্লিশ হাজার পাঁচশো, তাহলে একের ভ্যালু কত পেয়ে গেলাম স্যার? দেড় হাজার পেয়ে গেলাম। এ এর লভ্যাংশ কত? সাতের ভ্যালু, বি এর লভ্যাংশ কত? নয়ের ভ্যালু, সি এর লভ্যাংশ কত? এগারোর ভ্যালু বের করে দিলাম। আমার কিস্তি খাবার হয়ে গেল, ঠিক আছে। অপশন বি হয়ে গেল আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। যেটুকু করানো হচ্ছে করে যাও, দেখবে এর বাইরে কিছু পাবে না, ঠিক আছে। এই টাইপগুলো বিশাল ইম্পর্টেন্ট, প্রত্যেকবার আমি স্টুডেন্টদের পরীক্ষার আগে করিয়ে দিই, ঠিক আছে। তো তারা প্রচুর পরিমাণ নাম্বার পায়, তা তোমরা করে যাও, কোনো রকম সমস্যা হবে না। চার নম্বর কোয়েশ্চেনটা দেখো কি বলেছে, অজয়, নীরেন এবং বীরেন যথাক্রমে আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এবং বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, মোট লাভ একই টাইপের কনসেপ্ট, তবুও আমি করে দিচ্ছি একটা। অজয় বলেছে, অজয়, নরেন আর কি দিয়েছে বীরেশ, বীরেশ দিয়েছে কত? আটত্রিশ হাজার টাকা। কত দিয়েছে তারপরে? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, আর একটা দিয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। তিনটে করে শূন্য আউট করে দাও, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, দুই দ্বারা করলে কত? উনিশ, কুড়ি, কত হচ্ছে? একুশ আসছে। তাহলে প্রশ্নের মধ্যে আমি কি পেয়ে গেলাম স্যার? এটা এটা মূলধন পেলাম। কি পেলাম? মূলধন পেলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে এ বি মানে অজয়, নরেন আর বীরেশের কি পেয়ে গেলাম? মূলধন পেয়ে গেলাম। প্রশ্নের মধ্যে দেখো একটা কথাই বলে দিয়েছে, দেখো প্রশ্নের মধ্যে কোনো সময় উল্লেখই নেই। সময় আছে কি এক বছর এক বছর কিছু আছে কি? কিচ্ছু নেই তো। শুধু ব্যবসা শুরু করলো, মোট এত টাকা লাভ হয়েছে, কত বছরের জন্য কিছু কিছুই বলেনি যে দু বছর হয় দু বছর, তিন বছর হলে তিন বছর, এক বছর হলে এক বছর, দেখার দরকার নেই। তাহলে এটাই কি হয়ে গেল স্যার? লভ্যাংশ হয়ে গেল, ঠিক আছে তো? তাহলে লভ্যাংশটা আমি কত পাচ্ছি? উনিশ প্লাস কুড়ি প্লাস একুশ সমান কত পাচ্ছি? ষাট। আর ওরা লভ্যাংশটা কত বলে দিচ্ছে স্যার? চব্বিশ হাজার। একের ভ্যালু কত হয়ে গেল? চব্বিশ হাজার বাই কত? ষাট, শূন্য শূন্য কেটে গেল, ছয় চারে চল্লিশ, চারশো পেয়ে গেলাম। তাহলে একের ভ্যালু কত পেয়ে গেলাম? চারশো। কাকে চেয়েছে? নরেন। নরেন কোথায় বসে আছে? মিডিলে। মিডিলে মানে কত স্যার? কুড়ি। কুড়ির ভ্যালু কত হবে? চারশো ইন্টু কুড়ি মানে কত হয়ে গেল? আট হাজার টাকা। তাহলে আমার অ্যান্সার কোনটা আছে? অপশন সি হলো আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট, এই টাইপের আর একটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? তোমরা এটা করে কমেন্ট সেকশনে জানাবে কত উত্তর হচ্ছে। খুবই সোজা, আমি একটু বলে দিচ্ছি। শ্যাম, রাম, শ্যাম, কমল অংশীদার মূলধন অনুপাত দিয়ে দিয়েছে, বার্ষিক লাভ মানে সময়টা সবারই সমান, বার্ষিক যেটাই মূলধন সেটাই লভ্যাংশ। তোমরা ক্যালকুলেশন করে করবে, কি অ্যান্সার আসছে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? নেক্সট আট নম্বরটা দেখো, সাত হাজার টাকা লগ্নি করে একটি ব্যবসায় শুরু করে পাঁচ মাস বাদে বি তার অংশীদারি হয়, এক বছর বাদে তাদের লভ্যাংশ টু is to three অনুপাতে ভাগ করে দেওয়া হয়। তবে বি কত টাকা লগ্নি করেছিল? আমি ধরে নিলাম স্যার বি লগ্নি করেছিল কটা? এক্স টাকা। ক টাকা লগ্নি করেছে মানে ব্যবসায় দিয়েছে ক টাকা, ইনভেস্ট করেছে কত? এক্স টাকা। তাহলে এ লিখি স্যার আর কি বি লিখি, কাকে দরকার স্যার? বলেছে না লভ্যাংশ, বলেছে লভ্যাংশ দরকার। এর মূলধন কত স্যার? সাত হাজার টাকা। এর মূলধন কত? সাত হাজার টাকা। এ কত মাসের জন্য ছিল? পাঁচ মাসের জন্য ছিল। কত মাসের জন্য ছিল? পাঁচ মাসের জন্য ছিল। বি কত মাস কত টাকা ইনভেস্ট করেছে? এক্স টাকা ইনভেস্ট করেছে। আচ্ছা সরি ভুল করলাম, এক মিনিট। তো এ ব্যবসাটা প্রথম থেকে চালু করেছে, ভালো করে বুঝবি। এ প্রথম থেকে ব্যবসাটা ধরো দু বন্ধু, ঠিক আছে, দু বন্ধুর মধ্যে আমি আমার একটা বন্ধু আছে, তা সে চায়ের একটা ঠেলা লাগিয়েছে, ধরো প্রতিদিন দেখা যাচ্ছে দু হাজার টাকা করে বিক্রি হচ্ছে, এক হাজার দেড় হাজার করে লাভ করে নিচ্ছে। আমার দেখে হিংসা হলো, আমি বললাম ভাই তোকে আমি বেশি রকম টাকা দিচ্ছি, আমাকে ব্যবসায় নিয়ে নে, ঠিক আছে তো? তাহলে আমি কিছুদিন পর যোগদান দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমি যখন মানে বন্ধুটা তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিল, তাহলে তার এক বছর মানে কি বলেছে দেখো, বছর এক বছর বাদ, তার মানে তার বারো মাসই খাটবে, সে তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকবে। আর এ কত মাস? পাঁচ মাস বাদে যোগদান দিচ্ছে, তাহলে বারো মাস কত মাস তার খাটবে? বারো মাইনাস পাঁচ মানে সাত মাস খাটবে, ঠিক আছে? কি খাটবে? বারো মাস টোটাল, তার মধ্যে পাঁচ মাস পর যোগদান দিলে কত মাস খাটবে? তার সাত মাস। ছ মাস পর যোগদান দিলে বারো মাইনাস ছয়, ছ মাস খাটবে। আট মাস পর যোগদান দিলে বারো মাইনাস আট মানে চার মাস খাটবে। তাহলে এটা কত আসে দেখো, সাত হাজার ইন্টু বারো is to x into কত সাত, সাত এটা কত আসছে এক হাজার চলে এলো, তার মানে কত বারো হাজার is to কত এক্স। এটা কি পেয়ে গেলাম স্যার? এটা পেয়ে গেলাম লভ্যাংশ, কারণ প্রশ্নের মধ্যে মূলধন সময়, মূলধন আর সময় দিয়ে দিলাম, তাহলে কি পেয়ে গেলাম? লভ্যাংশ পেয়ে গেলাম। আর এই লভ্যাংশের মানটাই ওরা কত বলে দিয়েছে? টু is to three বলে দিয়েছে। তাহলে কত করবো স্যার? বারো হাজার by x two by three, দুই ছ হাজার, তাহলে এক্স is equal এখানে কি যেন ওয়ান, ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স, ছয়ের সঙ্গে তিন গুণ করলে কত হচ্ছে আঠারো হাজার। তাহলে আমার অ্যান্সার কত আসছে? আঠারো হাজার আমার রাইট অ্যান্সার। আমি আরেকবার রিপিট করে দিই, ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নের মধ্যে বলেছে এ সাত হাজার টাকা লগ্নি করেছে, বি পাঁচ মাস পর যোগদান দিয়েছে, তাহলে এর মূলধন কত গো? সাত হাজার টাকা। এ প্রথম থেকে লাস্ট পর্যন্ত আছে, বারো মাসই খেটেছে, তাহলে মূলধন ইন্টু সময় করে দিলাম। বি কত টাকা লগ্নি করেছে জানি আমি, এক্স টাকা লগ্নি করেছে, মানে ইনভেস্ট করেছে। কত মাস খেটেছে? কত মাস খেটেছে? পাঁচ মাস পর যোগদান দিচ্ছে, তাহলে এক বছরের মধ্যে ক মাস তার ব্যবসায় খাটবে? বারো মাইনাস পাঁচ সাত মাস, সাত মাস করেছে, কাটাকুটি করে এটা এসেছে। তাহলে এটা কি হয়ে গেল? লভ্যাংশ হয়ে গেল। আর ওরা লভ্যাংশটা কত বলেছে? Two is to three. তাহলে এইটা বাই এইটা, এটা বাই এটা কাটাকুটি করে এক্স এর মান কত? আঠারো হাজার টাকা। তাহলে বি কত টাকা লগ্নি করেছিল? আঠারো হাজার টাকা লগ্নি করেছিল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনটা একই কনসেপ্টের উপর ডিপেন্ড করা হবে, তোমরা নিজেরাই করতে পারবে, তবুও আমি বলে দিচ্ছি। দেখো এ দু হাজার বাইশশো পঞ্চাশ টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, পরবর্তী বি সাতাশশো টাকা নিয়ে ব্যবসায় যুক্ত হয়। যদি বছরের শেষে টু is to one অনুপাতে এ ও বি এর মধ্যে ভাগ করা, এ কত সময় পর এ কত এ শুরু করার কত মাস পর বি যুক্ত হয়েছিল সেটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? তো দেখো এই টাইপের কোয়েশ্চেন গুলো আমি আমি ধরলাম বি এক্স মাস পর যুক্ত হয়েছে, এক্স মাস পর যুক্ত হয়েছে, পর যুক্ত হয়েছে, ঠিক আছে? তো যুক্ত হয়েছে, আমি ধরলাম এ বি এক্স মাস পর যুক্ত হয়েছে। তাহলে এ এ আর বিটা যেটা আছে, আমি এ আর বি এর মূলধনটাকে বের করে দিই। এ আর বি এর মূলধনটা কি হবে স্যার? মূলধনটা ছোট করে নিই। এ ক টাকা ইনভেস্ট করেছিল? বাইশশো পঞ্চাশ টাকা is to B ক টাকা ইনভেস্ট করেছিল? সাতাশশো টাকা, ঠিক আছে? তো একটা করে শূন্য করে দিলে পাঁচ দ্বারা কাটলে পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন। তাহলে কত পেয়ে গেলাম sir? Five is to six পেয়ে গেলাম। এরপরে দেখো এর মূলধন হচ্ছে পাঁচ, এ ক মাসের জন্য, এখানে দেখো বলে দিচ্ছি যে ব্যবসায় কিছু বলেছে না বছরের শেষে, তাহলে সময়টা উল্লেখ কিছু করেনি কেউ, মানে যদি বছরের শেষে, বছরের শেষে মানে এক বছরই ধরবে, ঠিক আছে। বারো দ্বারা গুণ করে দিলাম। আর বিটা কত? ছয় আছে, ক মাস পর এক্স মাস পর যুক্ত দিচ্ছে, যদি চার মাস হতো বারো মাইনাস চার করতাম, এক্স মাস মানে বারো মাইনাস এক্স করে দেবো, সেটার মূলধন ইন্টু সময় লভ্যাংশ হয়ে গেল। আর এরা কত বলে দিয়েছে বলো? টু is to one বলে দিয়েছে। আশা করি ক্লিয়ার। মানে এ আর বি এর মূলধনটা ছোট করে নিলাম। এ পাঁচ টাকা বারো মাসের জন্য খেটেছে, এ ছ টাকা বারো মাইনাস এক্স মাসের জন্য খেটেছে, কারণ এক্স মাস পর যোগদান দিয়েছে তো। তাহলে ওটা কত আসছে দেখো, ষাট বাই ছয় ইন্টু বারো minus x is equal to কত? দুই বাই এক, ছয় দশে ষাট, দুই পাঁচ। তাহলে কোনাকুনি গুণ করলে কত? বারো মাইনাস এক্স is equal to কত? পাঁচ। তাহলে দেখো বারো, পাঁচটাকে এদিকে নিলে মাইনাস হয়ে গেল, এক্স হয়ে গেল, তাহলে সেভেন is equal to কত হয়ে গেল? এক্স হয়ে গেল। তাহলে এক্স এর মান কত? সাত। ওরা কি চেয়েছে? এ ও বি এর মধ্যে ভাগ করতে, এ শুরু করার কত সময় পর বি যুক্ত হয়েছিল? সাত মাস পর যুক্ত হয়েছিল। কত মাস পর? সাত মাস। যদি বলতো বি কত মাস ব্যবসায়ী ছিল? বারো মাইনাস সাত মানে কত? পাঁচ মাস ছিল, ঠিক আছে। কত মাস ছিল? বারো মাইনাস সাত মানে পাঁচ মাস ছিল। আর কত মাসের জন্য, কত মাস পর যুক্ত দিয়েছে? সাত মাসের জন্য। আমি আর একবার ক্লিয়ার করে দিচ্ছি, এ আর বি এর মূলধনটা ছোট করে দিলাম, আশা করি সমস্যা নেই। এ মূলধন পাঁচ আর এক বছর মানে বছরের শেষে মানে কি এক বছরই ধরো, বারো মাসের জন্য কেটেছে, ঠিক আছে তো। বি এর মূলধন কত? ছয়। এক্স মাস পর যদি যুক্ত হয় তাহলে ক মাস কাটবে? যদি পাঁচ মাস পর যুক্ত হতো বারো মাইনাস পাঁচ করতাম, সাত মাস পর হলে বারো মাইনাস সাত করতাম, এক্স মাস করেছে তাহলে বারো মাইনাস এক্স করলাম, তাহলে মূলধন ইন্টু সময় মানে লভ্যাংশ, আর ওরা লভ্যাংশ টু is to one বলে দিচ্ছে, এটাকে is two করে দিলাম, যেটা হয়ে গেলো এক্স এর মান, সেটাই অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো এরপর আমরা ন নম্বর টাইপটা ডিসকাস করবো। আচ্ছা এরপরে দেখো তোমাদের সঙ্গে ন নম্বর টাইপটা ডিসকাস করে, প্রচুর ইম্পর্টেন্ট একটা টাইপ, বহুবার পরীক্ষায় পড়েছে, কনসেপ্টটা খুব সুন্দর করে দেখবে। আমি সূত্র দিয়ে করাবো না, ডিটেলসে করাবো যাতে কোয়েশ্চেনটা ঘোরালো তোমরা করতে পারো। এ আর বি এর মূলধন কত বলে দিচ্ছে স্যার? এ আর বি এর মূলধন, এ is to B এর মূলধন বলে দিচ্ছে থ্রি is to two. আচ্ছা একটা লক্ষ্য করো তো ভাই, প্রশ্নের মধ্যে সময় উল্লেখ আছে নেই কো, তাহলে যেটাই মূলধন সেটাই কি লভ্যাংশ। তাহলে লভ্যাংশের অনুপাত এ আর বি এর কত হয়ে গেল? লভ্যাংশের অনুপাতটা থ্রি is to টুই হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো বলেছে ওরা মোট লাভের, মানে একটা ধরো জায়গাতে ওরা ব্যবসা করছে, পাশে অনাথ আশ্রম আছে, ওরা কি ভাবলো যা টাকা লাভ হবে পাঁচ পার্সেন্ট অনাথ আশ্রম দান করবো, বাকিটা ফ্রি করবো। তাহলে তাদের অরিজিনাল, তাহলে তাদের একশো টাকা যদি লাভ হয়, একশো টাকা লাভ, তারা বাড়ি নিয়ে যাচ্ছে ক টাকা গো? পঁচানব্বই টাকা নিয়ে যাচ্ছে, পাঁচ পার্সেন্ট দান করে দেওয়া মানে, হ্যাঁ কি না? পঁচানব্বই টাকা নিয়ে যাচ্ছে। তাহলে দেখো তো তারা লাভটা ক টাকা পাচ্ছে? পঁচানব্বই টাকা। আর এখানে লাভ কত পাচ্ছি আমরা? তিন প্লাস দুই মানে পাঁচ পাচ্ছি। পাঁচের ভ্যালু কত? পঁচানব্বই। একের ভ্যালু কত? উনিশ। পঁচানব্বই বা পাঁচ মানে উনিশ। আর এ মানে তিন, তিনের ভ্যালু কত? তিন ইন্টু উনিশ মানে কত? সাতান্ন। আর দুইয়ের ভ্যালু কত? দুই ইন্টু উনিশ মানে কত? আটত্রিশ। এটা এ, এটা বি। আশা করি ক্লিয়ার হয়েছে। এ আর আমি বিটা পেয়ে গেলাম। তাহলে এ এর লভ্যাংশ কত? সাতান্ন টাকা, বি এর লভ্যাংশ কত টাকা? আটত্রিশ টাকা, মানে পঁচানব্বই টাকার উপর ডিপেন্ড করে। কিন্তু এরা বলে দিয়েছে এর লাভটা কত? চার হাজার দুশো পঁচাত্তর টাকা। তাহলে সাতান্নর ভ্যালু কত? চার হাজার চার হাজার দুশো পঁচাত্তর। একের ভ্যালু কত? বিয়াল্লিশ পঁচাত্তর বাই কত? সাতান্ন। তিন উনিশ, তিন দ্বারা তিন একে তিন, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, উনিশ দ্বারা কাটলে উনিশ, এটা সাত, এটা পাঁচ, পঁচাত্তর। তাহলে একের ভ্যালু কত আসছে? পঁচাত্তর আসছে। আর ওরা বলেছে মোট লাভ, মোট লাভ কত ছিল গো? অরিজিনাল লাভ কত ছিল? একশো টাকা ছিল। একশো টাকা মানে পঁচাত্তর ইন্টু একশো মানে সাত হাজার পাঁচশো টাকা। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? অপশন সি হবে আমার রাইট অ্যান্সার। তাহলে কি বললাম? এ আর বি এর মূলধন থ্রি is to two, প্রশ্নের সময় উল্লেখ নেই, যেটাই মূলধন সেটাই লভ্যাংশ হয়ে গেল। তাহলে ওরা একশো টাকা লাভ করলে ক টাকা বাড়িয়ে নিয়ে যেত? পঁচানব্বই টাকা নিয়ে যেত। তাহলে তিন প্লাস দুই হচ্ছে, এ হচ্ছে তিন টাকা, বি হচ্ছে দু টাকা, টোটাল পাঁচ টাকা লাভ পাচ্ছে পঁচানব্বই টাকার উপর। একের ভ্যালু উনিশ, তিনের ভ্যালু সাতান্ন, বি এর বি এর ভ্যালু কত? আটত্রিশ। মানে পঁচানব্বই টাকার মধ্যে এ পাচ্ছে সাতান্ন টাকা, বি পাচ্ছে আটত্রিশ টাকা। তাহলে সাতানব্বই ভ্যালু যদি এত টাকা হয়, মানে এর লাভটা বলে দিয়েছে, একের ভ্যালু বের করলাম আর একশোর ভ্যালু বের করে দিলাম, তাহলে অরিজিনাল লাভটা পেয়ে গেলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট টাইপ আমরা দেখবো। খুবই সুন্দর একটা কোয়েশ্চেন, ইন্টারেস্টিং। দেখো সাতশো দশ টাকা এমনভাবে এবিসির মধ্যে ভাগ করা হলো যাতে এ, দেখো আমি এবিসি লিখি, এ বি সি লিখলাম, এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায়। এ বি যদি এক্স টাকা পায়, এ কত পাবে গো? এক্স প্লাস চল্লিশ টাকা পাবে। সেটাই তো বলেছে, এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পাচ্ছে, বি যদি এক্স টাকা পায় কত পাবে? এক্স প্লাস চল্লিশ টাকা পাবে। আবার বলে দিয়েছে দেখো যে সি এর থেকে তিরিশ টাকা বেশি পেয়েছে, এ কত পেয়েছে? এক্স প্লাস চল্লিশ পেয়েছে, আবার ই তিরিশ টাকা বেশি পেয়ে গেছে, ই ক টাকা পেয়েছে? তিরিশ টাকা বেশি পেয়ে গেছে। তাহলে আলটিমেট কত পাচ্ছে? এক্স প্লাস সত্তর পেয়ে যাচ্ছে। তাহলে এই তিনটে যোগফলের মানই তো বলে দিচ্ছি সাতশো দশ টাকা। তাহলে এক্স প্লাস চল্লিশ প্লাস এক্স, এক্স প্লাস সত্তর সমানই কত? সাতশো দশ। তাহলে কটা এক্স আছে? একটা, দুটো, তিনটে, থ্রি এক্স প্লাস সত্তর প্লাস চল্লিশ মানে কত? একশো দশ সমান কত? সাতশো দশ পেয়ে গেলাম।
তাহলে three x is equal to সাতশো দশ মাইনাস একশো দশ, তাহলে three x is equal to কত আসছে? এটা ছশো আসছে। এক্স is equal to কত? ছশো বাই তিন মানে কত আসছে? দুশো চলে এলো। এক্স এর মান কত পেয়ে গেলাম স্যার? দুশো। ওরা বলেছে সি কত টাকা পাবে? সি মানে এই ভদ্রলোক, তো সি কত টাকা পাবে? এক্স প্লাস সত্তর। এক্স এর মান কত পেয়েছি স্যার? দুশো প্লাস সত্তর মানে কত হয়ে গেল? দুশো সত্তর টাকা পাবে। রাইট অ্যান্সার কোনটা? Option D. আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে ভিডিওগুলো যেভাবে পড়ানো হচ্ছে, তোমরা একটা নতুন খাতা করবে, খাতা করে প্রত্যেকটা টাইপকে লিখবে, লিখে ওগুলি র্যান্ডম প্র্যাকটিস করো। পরীক্ষার এক মাস আগে তোমরা প্রিভিয়াস ইয়ার করবে, বা আমি চ্যাপ্টার ভিত্তিক করাচ্ছি, তোমাদের সুবিধাও হবে। একটা চ্যাপ্টার কমপ্লিট করার পর তোমরা প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করো যে কোনো চ্যাপ্টার বেসিসে, ঠিক আছে? দেখবে কোয়েশ্চেনগুলো সমস্তটা অ্যাটেম্প করতে পারবে। আর ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে যে স্যার কেমন লেগেছে, আরও কিছু ইমপ্রুভ করতে হবে, যে এই জিনিসটা দিলে ভালো হয়, আমাকে অবশ্যই জানাবে। আমি তার উপর বেস করে তোমাদের ভিডিও প্রোভাইড করবো, ঠিক আছে? এই সিরিজটা শুরু হলে তোমাদের ইংলিশের ওপর একটা সিরিজ আসবে, যেটা হচ্ছে পুরো এররের পার্টগুলো নিয়ে টোটাল একশোখানা টাইপের উপর ডিপেন্ড করে ওই পার্টটা করলে তোমাদের যে ডাব্লিউপি বা এই এক্সামগুলো হয়, এরর বা ফিল ইন the blanks যে পার্টগুলো কোয়েশ্চেন আসে, মিনিমাম ফিফটি পার্সেন্টের উপর তোমরা কমন পাবে, ঠিক আছে? একদম সাজেস্টিভ টাইপ, গ্রামার ছাড়া কি করে করতে হয় সমস্তটা দেখানো হবে। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।